ওম অজ্ঞানতি মিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়
শলাকয়
চক্ষুরু মিলিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু নারায়ণ এই নিবেদন থাকে যেন মতি তব শ্রী চরণে।
গুরু নারায়ণ
তাই গৌর হরিবল।
নিবেদন থাকে যেন মতি তব শ্রীচরণ।
ওম অখণ্ড মণ্ডলাকার
কারণ
ব্যক্তম যেন চরাচর
চরাচর
চক্ষুরু মিলিতম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু নারায়ণ এই নিবেদন থাকে যেন মতি তব শ্রী চরণে।
গুরু নারায়ণ এই নিবেদন থাকে যেন মতি তব চরণে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎ পতে
জগতে পথে
গোপে গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম।
গুরু কৃপা হি কেবল, কৃপা হি কেবল।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী
বনের সতী
বৃষভানু সুত দেবী তাং প্রণমামি হরি প্রিয়ে। বাঞ্ছা কল্প তরুভস্য কৃপা সিন্ধু এব চ পতিতা নাম পাবনে সর্ব বৈষ্ণবেভ্যো নমো
নমো।
পিতা স্বর্গ পিতা ধর্ম
ধর্ম
পিতা হি পরম তপ
তপ
পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা
দেবতা
জননী জন্ম ভূমিশ্চ
ভূমি
স্বর্গাদপি গরীয়সী
গরিয়সী
প্রণাম জননী প্রণাম জননী প্রণাম জননী।
জননী
সরস্বতী মহাভাগে
ভাগে
বিদ্যে কমল লোচনে
লোচনে
বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমোস্তুতে। মোকং করোতি বাচাল পঙ্গুং লঙ্ঘয়তে গিরি যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম।
সবাই হাত উঁচু করুন।
মাধব।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য
চৈতন্য
প্রভু নিত্যানন্দ
নিত্যানন্দ
শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
বৃন্দ
শ্রীরূপ শ্রী সনাতন
সনাতন
ভট্ট রঘুনাথ
ভক্ত রঘুনাথ
আর শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
দাস রঘুনাথ
এই ছয় গোসাইয়ের চরণ
চরণ
আমি করিলাম বন্দন।
করিলাম
আর যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পুর,
পূরণ
এই ছয় গোসাই যবে
যবে
আমায় করুণা করিবে।
করুণা করিবে
ওই ব্রজের রাধা কৃষ্ণ সেবা অবশ্যই মিলিবে।
মিলিবে
আজি এই ছয় গোসাই যবে
যাবে
ব্রজে কইলেন বা
ব্রজে করলেন বাস
আমার রাধা কৃষ্ণের নিত্য লীলা করিলেন প্রকাশ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে
হরে Ram Hare Ram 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 Hare Hare. বলো জয় রাধা।
জয় ভক্ত প্রীতি প্রেমানন্দে হরি ধ্বনি বল হরি
জানিতাই শুধু ভক্তমণ্ডলী, এত সময় আপনারা মঙ্গলাচরণ করলেন, বাবা কথা বলা যাবে না, কথা বলা যাবে না বাবা। আপনারা এত এত ভাগবত শোনেন, এত এত কীর্তন শোনেন, কিন্তু বাবা আমাদের স্বভাবের পরিবর্তন হয় না, জানেন? এই জন্য কষ্ট লাগে। এত বারবার বলছি, মাত্র হাতে গোনা কয়েকজন ভক্ত, তাও কথা বলছেন আপনারা। কথা কি পরে বলতে পারবেন না? পারবেন, কিন্তু জেনে শুনে এ ভাগবত বাসরে কথা বলে শুধু শুধু নিজেদের অপরাধের বোঝাটাকে ভারী করবেন না বাবা। দেখুন, আজকে আমাদের যে এই ভাগবত পাঠের আয়োজন হয়েছে, আপনার এখানে অনেক অনেক ভক্তগণ দুপুর বেলাতে এই আঙিনায় রাধা গোবিন্দের অভিষেক করানো হয়েছে। আপনারা সকলেই এখানে ছিলেন, আপনারা দেখেছেন কত প্রেম ভক্তি নিয়ে প্রত্যেক ভক্তগণ তারা ব্রত পালন করে এখানে আমার রাধা গোবিন্দকে অভিষেক করিয়েছেন। একটি জিনিস আপনারা মনে রাখবেন, নোংরা জায়গায় যেমন আপনি থাকতে পারেন না, আপনার যেমন দম বন্ধ হয়ে আসে, আমার ভগবানও যেখানে থাকেন সেই জায়গাটা যত সময় পর্যন্ত পরিষ্কার না হয়, আমার ভগবান এসেও তিনি ওখানে বসতে পারেন না। কেমন দেখবেন রাস্তার পাশে অনেক জায়গায় ময়লা আবর্জনা ফেলে স্তূপ করে ফেলেছে। আপনি গাড়িতে যান আর হেঁটে যান, ওই দুর্গন্ধ কিন্তু আপনার নাকে আসবেই আসবে। দুর্গন্ধ যখন আসে কি করি, নাকে আমরা কাপড় দিই না কেন? ওই দুর্গন্ধে আমাদের ভালো লাগে না, অসুস্থ হয়। এই যে দেখুন, আমাদের সনাতন ধর্মে যে প্রতিটি মাসে দুটি করে একাদশী ব্রত আসে, আপনারা একাদশীর মাহাত্ম্য অনেক অনেক বড় বড় বিদগ্ধ পণ্ডিত পাঠকদের কাছ থেকে আস্বাদন করেছেন। এই ব্রতের মাহাত্ম্যগুলো আপনারা আস্বাদন করেছেন। অল্প কথায় বলতে হলে পরে, নোংরা যে স্থান দিয়ে যায় ওই স্থানটা যেমন অনেকদিন পর নোংরা হয়ে যায়, জ্যাম বেঁধে যায়, তাকে যেমন জলের ধাপাড় দিয়ে পরিষ্কার করতে হয়, তেমনি আমাদের চিত্ত, আমাদের দেহ, আমাদের শরীর কিছুদিন পর পরই কিন্তু অশুদ্ধ হয়ে যায়। তাই কি করতে হয়? শাস্ত্র বিধান দিলেন। শুধু শাস্ত্রই নয়, শ্রীমদ্ ভাগবতের পাতায় দেখতে পাই স্বয়ং গোলকপতি ভগবান, যিনি নররূপে লীলা করে জগতে জানিয়ে গেলেন এই সনাতনীদেরকে একাদশী ব্রত পালন করবার জন্য। আরো জানালেন এই সনাতন ধর্মের কিছু কিছু পুণ্যতিথি, পুণ্য দিবস বা রজনীতে আমাদের ব্রত পালন করতে হয়। কেমন করে? অন্নকে পরিত্যাগ করে আমাদের উপবাস করতে হয়। আজকের দিনটি কত সুন্দর দিন দেখুন আপনারা। বিগত 15 দিন আগে আমাদের এই শ্রাবণ মাসের 30 তারিখে যে অষ্টমী তিথি চলে গেল, সেই অষ্টমী তিথিতে কিন্তু আমরা কি করেছিলাম? ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত পালন করেছিলাম। সেই দিন থেকে 15 দিন পরে আজকে এই ভাদ্র মাসের শুক্লা পক্ষের অষ্টমী তিথি, আজকে সেই প্রেমের ঠাকুরানী শ্রীমতী রাধারানীর আবির্ভাবের তিথি। যে দিবস প্রত্যেকটা জীবের প্রতিটা বছর আসে না বাবা। কেন? আপনি ভালো করে একটু খোঁজ নিয়ে দেখবেন, গত বছর যে ব্যক্তিগণ আপনার সঙ্গে ছিল, এই বছর হয়তো অনেক চেনা মুখ এই সময়ে আর উপস্থিত নেই। ভগবানের ডাকে তারা পরপারে পাড়ি জমিয়েছেন।
এখান থেকে একটু অনুশোচনা বোধ করবেন, আমি আজ আছি কাল নেই। আমার সঙ্গে যে গতকাল ছিল আজ সে নেই, তাকে আমি হারিয়ে ফেলেছি। গত বছর আমি রাধাষ্টমী ব্রত পালন করেছি, আমার শ্রীমতী রাধারানী কৃপা করে এই বছর আমাকে পালন করতে সুযোগ দিয়েছেন। জানি না আগামী বছর আবার এমনি করে পালন করতে পারবো নাকি এর আগেই আমাকে জগৎ থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। মানুষের মৃত্যুর পর কিছুই থাকে না, শুধু কর্মফলটাই থাকে বাবা। মানুষ মৃত্যুর সঙ্গে সঙ্গে সব কিছু ফেলে রেখে যায়, কিন্তু একটি বস্তু নিয়ে যায়, সেটা কি? এই জগৎ সংসারে সে চলাকালীন অবস্থায় যেমন কর্ম করেছিল, ওই কর্মের ফলটা সে সঙ্গে করে নিয়ে চলে যায়। সবাই বলে মৃত্যুর পরে কেউ কিছু নিতে পারে না, আমি বলবো ভুল। কোনো কিছু বলবেন না, কিছু তো সে নিয়েই যায়, কিন্তু সেই কিছুটা কি? সেই কিছুটা আর কিছু নয়, না তো টাকা, না তো পয়সা, না তো বাড়ি গাড়ি, স্ত্রী পুত্র, কোনো কিছু নয়। একমাত্র ফুল যেমন আঁচলে বেঁধে রাখলে পরে ওই কাপড়টা যদি ধুয়ে আপনি রোদ্রেও শুকিয়ে দেন, দেখবেন কয়েকদিন পরে ওই আঁচলের কাছে নাক নিলে পরে ওই ফুলের গন্ধটা কিন্তু তারপরেও পাওয়া যায়, পাওয়া যায় না? আমি ফুলটা দেখছি না, কিন্তু ফুলটা আমার আঁচলে বাঁধা ছিল, ওকে ধুয়েছি জল দিয়ে, তারপরেও আমি কিছুদিন পরে যখন আমি নাসিকাগ্রে ওটাকে দেখিয়েছি, তখনও কিন্তু সুন্দর ঘ্রাণটা আমি আস্বাদন করতে পেরেছি। আমার কথা বলার এই একটাই কারণ, যে বা যারা মনে করছি আমি যে কর্ম করছি, আমি যেমন অপরাধ করে ভুলে গিয়েছি, আমার বুঝি সজা হবে না, এটা ভুল। আপনি আমি যে কর্ম করছি না, এই কর্মটা আমি আপনি ভুলে গেলেও ফুল যেমন শুকিয়ে যায়, গন্ধ যেমন রয়ে যায়, দেহের পতন হয়ে গেলে পরেও আমার গোবিন্দের কাছে কর্মের হিসাবটা থেকে যায়, সেটা কখনো কেউ বাদ দিতে পারে না। তাই আজকে এই রাধাষ্টমী ব্রত অনেকেই পালন করছেন, আমি জানি। আমি কাউকে লজ্জা দিতে চাচ্ছি না, কষ্ট দিতে চাচ্ছি না, কে বা কারা করেছেন আমি জিজ্ঞাসা করব না, শুধু এতটুকুই বলবো, জীবনের দিনগুলো বাজে কাজে বাদ দিবেন। যদি সুন্দর কোনো দিন আসে সেই দিনটাকে পালন করতে চেষ্টা করবেন। কেন? খারাপের ভাগীদার সহজে হওয়া যায়, ভালো কিছুর ভাগীদার সহজে হওয়া যায় না।
তাই সুধীজন, আপনাদের কাছে একটাই অনুরোধ, আজকে যে রাধাষ্টমী ব্রত অনেকে অর্ধবেলা পর্যন্ত করেছি, অনেকে পূর্ণ বেলায় পর্যন্ত করব। তো দেখুন, আমাদের আজকে যে শ্রীমতী রাধারানীর যে আবির্ভাব তিথি, আমরা অনেকেই এই ব্রত পালন করি, কিন্তু ব্রতের মাহাত্ম্যটা আমরা এখনো হয়তো অনেকেই জানি না। তাই চেষ্টা করব আজকের আলোচনায় এই রাধারানী কে ছিলেন আর এই রাধা নামের মহিমাই বা কি। তো আপনাদের কাছে অনুরোধ, আসুন আমরা এই আলোচনায় প্রবেশ করার আগে রাধা মাধব কীর্তন করে আমরা গৌরহরিকে মাল্য প্রদান করে আমরা একটু একটু করে আমাদের মূল আলোচনায় প্রবেশ করব। সুধীজন, আজকে দুপুর বেলাতে খানিক সময় আলোচনায় যে ভজনটি হয়েছিল, গাথিয়া মালতীর মালা দিব দোহার গলে, অধরে তুলিয়া দিব কর্পূর তাম্বুলে। আমি হয়তো সবার হাতে মালা দিতে পারছি না, একটি মালা করেছে তাদের সাধ্য মতন সামর্থ্য মতন। এই জন্য আমি প্রতিটি আসরে গিয়ে বলি যে বাবারা বা মায়েরা আসেন, আপনারা টাকা পয়সা আনেন বা না আনেন তাতে কোনো আমার অভিযোগ নাই, কিন্তু বাবা ভাগবত পাঠের আসরে হোক, নামযজ্ঞের আসরে হোক, পদাবলীর আসরে হোক, আপনারা সেখানে যাবার সময় সকালবেলা গাছে যে ফুলগুলো ফোটে, ফুলগুলো চয়ন করে সুন্দর করে একটি মালা গেঁথে নিয়ে যাবেন। তুলসী বৃক্ষ থেকে কিছু তুলসী পত্র নিয়ে যাবেন। কেন? এই জগতে অর্থের ক্ষয় হয়ে যাবে, কিন্তু ভক্তির ক্ষয় কোনোদিন হবে না। যদি এক একজন মা এক একটা করে মালা আনতেন, কি কতই না ভালো হতো, ভালো হতো না? কিন্তু আমাদের ব্যর্থতা, আমরা ছুটি কৃপা পাবো বলে, কিন্তু কৃপা পাওয়া অতটা সহজ নয়। কৃপা শব্দের অর্থ হচ্ছে আগে কিছু করো তারপরে পাও। কৃতে হচ্ছে কিছু করা, পায়ে হচ্ছে পাওয়া। আগে করো তারপরে পাও। গোবিন্দকে পেতে বেশি কিছুর প্রয়োজন নাই। যদি তুমি জীবনে একটি ভক্তির প্রেমের ফুলের মালা গাঁথতে পারতে, অবশ্যই তুমি আমার গোবিন্দকে পেতে। কেন জানো? তিনি